বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমরা সহির সর্বশেষ এবং সমাপ্তিমূলক কথা বলবো। তো তার আগে পূর্বের দর্শে আমরা একটা কথা বলেছিলাম যে হাদিসুল হাসান এবং হাদিসুস সহিহ, এটার সংজ্ঞার মধ্যে বলেছিলাম যে এখানে দুটি হাদিস, কিন্তু কতক উলামায়ে কেরাম রয়েছেন, ইমাম ইবনু সালাহ বলেছেন যে আমরা দেখি কতক উলামায়ে কেরাম এমন আছেন যাদের কার্যাবলী দেখে, যাদের তাদের তাসারুফাত দেখে, তাদের সব ধরনের পরিস্থিতি মিলালে দেখা যায় যে এমন কতক আইমে কেরাম রয়েছে হাদিসুল হাসানকে স্বতন্ত্র কোনো হাদিসের নও হিসেবে উল্লেখ করেন না। যেমন উদাহরণস্বরূপ আমরা দেখি এই ইমাম আবু আব্দুল্লাহ হাকিম আবু আব্দুল্লাহ নাইসাবুরি সাহিবুল মুস্তাদরাক এবং ইমামুল ইলাল, তিনি দেখা যাচ্ছে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ লিখিত যে জামে আত-তিরমিজি, সেই ক্ষেত্রে তিনি বলেছেন আল জামে আত-তিরমিজি আস-সাহিহ, আল জামে আস-সাহিহ লিল ইমাম আত-তিরমিজি, অর্থাৎ ইমাম তিরমিজির লিখিত জামে এবং সহিহ গ্রন্থ। তো এই কথার দ্বারা কি বোঝা যাচ্ছে যে তিনি কেমন যেন এই ওনার মানে স্বতন্ত্র এটার যে হাসান হাদিসের কিতাব সেটা কিন্তু উনি মেনে নিচ্ছেন না, তো হাসানটাকে তিনি সহির অর্থে কিন্তু গ্রহণ করছেন। তারপরে আমরা খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ ওনাকেও দেখি, তিনি কিন্তু ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কেও কিন্তু সেখানে সহিহ নামে নামকরণ করেছেন। তো হাকিম আবু আব্দুল্লাহ নাইসাবুরি তিনি তিরমিজিকে যেমন সহিহ বলেন, জামে সহিহ বলেন, আবার আবু দাউদকে আস-সহিহ আবু দাউদ, আস-সহিহ লিল ইমাম আবি দাউদ, তারপরে আস-সহিহ লিল ইমাম আন-নাসাই, এভাবে বলে থাকে। তাছাড়া আবু তাহের আস-সিলাফি যিনি শুরুতুল আইম্মা আল খামসা এর লেখক, তিনি কিন্তু বলেছেন যে আজমাআতিল উম্মাতু আলা সিহহাতিহা, আজমাআত আলা সিহহাতিহা আল উম্মাতু বিশ-শারকি ওয়াল গারবি, সারা দুনিয়ার সমস্ত জাতি এই কুতুবে খামসাকে অর্থাৎ সহিহাইন এবং আবু দাউদ, তিরমিজি, নাসাই এই পাঁচটি কিতাবকে মানে সহি হওয়ার ব্যাপারে সকলে একমত। তো এই সমস্ত কথার দ্বারা কি বোঝা যাচ্ছে যে আসলে ওনারা স্বতন্ত্র, তাদের কাছ থেকে বোঝা যাচ্ছে সরাসরি তাদের উক্তি নেই যে হাদিসুল হাসান এটা কোনো স্বতন্ত্র প্রকার না, বরং এটা হলো এটা সহিরই প্রকার। তাহলে তাদের কথা অনুযায়ী, তাদের কাজ অনুযায়ী বোঝা যাচ্ছে হাদিস দুই প্রকার, একটা হলো সহি আর একটা হলো দাইফ। তো ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন যে আসলে ওনাদের এরকম মানসিকতা বা এরকম কার্যাবলী এটা অনেকটাই মানে হাদিস নির্ণয়ের ক্ষেত্রে একটা শিথিলতা বা তাসাহুল আমরা লক্ষ্য করি। কিভাবে? কারণ যারা বলছে যে জামি আস-সহিহ লিল ইমাম তিরমিজি, কেন ইমাম তিরমিজি তো স্বয়ং দাবি করেছেন যে ওনার কিতাবের মধ্যে হাসান হাদিসের মানে পরিমাণ সবচেয়ে বেশি। আবু দাউদ রাহিমাহুল্লাহর কিতাবের মধ্যে হাসান হাদিসের দাবি করেছে, তাহলে তারা প্রত্যক্ষ। আবার নাসাই রাহিমাহুল্লাহ তো আর আবু দাউদ রাহিমাহুল্লাহ তারা তো একই পরিমাপের, একই পর্যায়ের। কারণ নাসাই রাহিমাহুল্লাহ সম্পর্কে কথা আছে যে তিনি মুজমা আলাইহি তরক করা মাতরুক রাবির হাদিসও তিনি গ্রহণ করতেন। তাহলে এত কিছু জানার পরেও কিভাবে যে জায়গার মধ্যে লেখক নিজেই বলছে হাসান হাদিসের সংজ্ঞার কথা বা এটার অস্তিত্বের কথা, সেখানে ভিন্ন আরেকজন দাবি করছে যে কেমন যেন তার সমস্ত কিছু সহি। তো এটা হলো একটা উত্তর উনি এভাবে দিয়েছেন, তাদেরকে আঘাত করেছেন বা প্রতি উত্তর করেছেন। আর একটা জবাব দিয়েছেন জবাবের তাসলিমে। তা হলো আসলে তারা যেহেতু আইম্মে কেরাম সালাফ একটি কথা বলেছেন বা তাদের কার্যকরী থেকে এমনটা বোঝা যাচ্ছে, তো আমরা এটাকে মাহমুল করতে পারি এভাবে। ওনারা যে বলেছেন সহি, সহির মানেটা কি? সহির মানে হলো এখানে এই হাসানের মানে হলো যেটা সহি এর আলা তবকাটা হলো সহি, যেটা মুকাদ্দাম হবে, আর তাকদিম তাখির হওয়ার ক্ষেত্রে হলো সহি এবং হাসানের মানে প্রক্রিয়াটা আসবে। তাহলে এতে করে কি হলো যে মুকাদ্দামে মুবাইয়ান হওয়ার ক্ষেত্রে হলো সহি আর মুআখার হওয়ার ক্ষেত্রে হলো হাসান। তাহলে কেমন যেন দুইটা মিলে, উভয়টা মিলেই সহি হচ্ছে, তবে একটা মুকাদ্দাম হচ্ছে আর একটা মুআখার হচ্ছে। তাহলে ফলাফল কি দাঁড়ালো যে হাসান এবং সহি এর পরিভাষাটা মূলত তাহলে কোনো এই মানাগত কোনো কি না, এখানে পরিভাষা না, এটা শব্দগত পরিভাষা, এটা তাকদিম তাখির হওয়ার ক্ষেত্রে। আর না হয় হাসান সহি হাদিস যেমন সর্বজন গৃহীত হয়, আবার হাসান হাদিসও সর্বজন গৃহীত হয়, সকলে এহতেজাজ করে থাকেন। আর দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি হাদিসই হলো হাসান হাদিসের সংখ্যা। অতএব এটাকে আলাদা পরিভাষা দিয়ে পৃথক করার চেয়ে সহি হাদিসের মধ্যে রাখাটাই এখানে যুক্তি। তো এটা যদি আমরা মেনেই নিই তাহলে কিন্তু পূর্বের কথা কিন্তু আমরা যে তাফরিক করলাম সেটাও বাস্তবায়িত হচ্ছে না। তো বাস্তবায়িত না হলেও সমস্যা নেই, কারণ আইম্মায়ে কেরাম অলরেডি হাসানুল হাদিসের অস্তিত্ব এবং তার সংজ্ঞা নিয়ে আলোচনা পর্যালোচনা করে অনেক কিছুর মানে উদ্ভাবন করে ফেলেছেন। অতএব আমরা নির্দ্বিধায় বলতে পারি হাসানুল হাদিস এটি স্বতন্ত্র প্রকার এবং অনেক আইম্মায়ে কেরাম সেটাকে আবার অস্বীকারও করতে পারে, সেই আলোচনাটাও এখানে দেখানো হয়েছে। তো হাসানুল হাদিস নিয়ে এই পর্যন্ত আলোচনা আমরা যা করলাম সেগুলো অবশ্যই ভুলভ্রান্তি থাকলে আমরা কমেন্টে জানাবো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের সঙ্গে লাইক কমেন্ট করে আমাদের সঙ্গে থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।